Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো ব্লগটা হলো আমি সকাল থেকে শুরু করে দিলাম। আজকে হলো যাচ্ছি মালবাজার হনুমান মন্দিরে, সবাই মিলে যাচ্ছি। সবাই মিলে বলতে আমি, মা, দিদি, বোন, আমার মেয়ে আর দিদির ছেলে মানে পুকু। তো যাই হোক, সবাই মিলে যাচ্ছি। হঠাৎ করে আজকে মন হলো, এটা হলো আমরা হলো যাচ্ছি রথের পরের দিন, মানে সীতা রথের পরের দিন যাচ্ছি। তারপরে হলো মানে হট করে মনটা চাইলো, আর আমি মালবাজারে বজরংবলী মানে হনুমান মন্দিরে আমি কোনো দিনও যাইনি। তো আমি দিদিও আগে গেছে, মারাও গেছিলো, মিতালিও মানে বোনরাও সবাই গিয়েছিল আগে। তা আমি যেহেতু কিছু জানি না, আর শিলিগুড়িতে মার ওখানে ছিলাম, এখন তো নেপালে আছি। তো সেই জন্য দিদি বললো, আমি বললাম যে দিদি চল একবার ঘুরে আসি। তো টুক করে আমরা প্ল্যান করলাম, তো টুক করে আমি চলে যাচ্ছি। এখন হলো সবাই মিলে যাচ্ছি মন্দিরে, তো দর্শন করে আসি, একটু পুজো টুজো দিয়ে আসি। তো এখানে ট্রেনে যাব, যেহেতু শিলিগুড়ির থেকে বেশিটা দূরে না, তো আমি ভাবলাম ট্রেনেই যাই, ভিডিওটাও ভালো হবে। অনেক দিন ধরে ট্রেনেও চড়া হচ্ছিলো না। আর যখন শিরডি গেছিলাম, যখন মানে শিরডি সাইবাবা মন্দিরে গেছিলাম তখনই চড়া হয়েছে ট্রেনে, আর ট্রেনে যাওয়াও হয়নি। তো সোনুও বলছিল, সবাই বলছে তাহলে ট্রেনেই যাই, ট্রেনে বলছি। তো যাই হোক, আমারও আর কি বলবো, সবাই মানে আমরা যে ট্রেনে বসছি, বসার পর একটু মানে ভিডিওটা করার পর একটু পরে পুরো মানে বৃষ্টি, এতটা বৃষ্টি বৃষ্টি। তো মেয়েকে নিয়ে কোলে মেয়েকে দেখাচ্ছিলাম এমন এমন এটা ওটা বলছিলাম মেয়েকে। আর বৃষ্টি, মেয়েরও শরীরটা সেরকম ভালো ছিল না তখন। তো যাই হোক, তাও দর্শন করে আসলাম, বাবার সব কিছু ঠিক করে দিয়েছিল। তো এখানে পুকু, মা সবাই ছিল, ভালোই লাগছিলো। বেশিক্ষণ ট্রেনে হয়নি, 1 ঘন্টার মতো, 1-1.5 ঘন্টা হয়তো লাগছে ট্রেনের মধ্যে। তারপরে হলো ওখানে পৌঁছায় তারপরে পুজো টুজো দিলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক, দিদি, আমি, মিতালি, আর এখানে যে সেবক কালীবাড়িও আছে, এখানে তিস্তা ব্রিজ, খুব সুন্দরই লাগলো, ভালো লাগলো। আমি বললাম ছোটো মোটো একদিনে ঘুরেও চলে আসা যাবে, আমি বললাম ব্লগটাও হবে, ভালোও লাগবে। তো সেজন্য সবাই মিলে গেলাম, আর খুবই ভালো লাগলো ট্রেনে চড়ে। অনেক দিন পর ট্রেনে চড়লাম। তাই সেরকম ট্রেনে কোথাও যাওয়া হয় না, যেহেতু হয়তো গাড়িতে কোনো সময় যাওয়া হয়, কোনো সময় টোটো, কোনো সময় স্কুটি, এইভাবেই বাসে, এইভাবে করেই যাওয়া হয়। তো ওখানে না খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে গেছিলো, আর খুব ভালোই মানে আস্তে ধীরে ট্রেনটা চলছিলো, ভালোই লাগছিলো খুব দেখতে। তাই আমি ভাবলাম যে ভিডিওটা ভালো করে করে নিই। ওখান থেকে মিতালিও ভিডিও করছে, মানে বোন ভিডিও করছে, আর টুক করে মানে মনটা চাইলো, আর যেহেতু কপালে লেখাই ছিল ওই দিন যাবার, তো সেজন্য পৌঁছায়ও গেলাম, পুজো টুজো দিলাম, খুবই ভালো। কিন্তু একটা জিনিস কি, ওই জায়গাটা মানে মন্দিরে ক্যামেরা এলাও নেই, মোবাইল এলাও নেই, মোবাইল টোবাইল সব নিচে রেখে যেতে হয়েছিল। সেই জন্য একটুখানি মানে বাইরের থেকেই মন্দিরটা দেখানো গিয়েছে। তো দেখতে দেখতে অনেকক্ষণ হয়ে গেল, তারপরে আমার মন্দিরে পৌঁছে গেছি আর টোটোতে যাচ্ছি। তো এখান থেকে মন্দিরের এখন যাওয়ার জন্য টোটোতে উঠলাম। তো এখান থেকে এখন মন্দিরে সিধা গেটের সামনে নামাই দেবে মন্দিরের সামনে। তো এখান থেকে প্রসাদ তোসাদ যা নিবার নিয়ে, এই যে মন্দির দেখতে পাচ্ছ হনুমান মন্দির, এখানে হলো মালবাজারে। আর এখানে ভিড় মানে সেরকম ভিড় একটা ছিল না। তো আর আমরা গিয়েছিলাম হলো সোমবারে, সোমবারে, হ্যাঁ সোমবারে গিয়েছিলাম। আমার ইচ্ছা ছিল হয়তো মঙ্গলবারে যাবার জন্য, তারপরে আমাকে তো আবার নেপাল আসতে হইতো, তো সেই জন্য আমি সোমবারে গিয়ে মঙ্গলবারে মানে নেপালে, মঙ্গল বুধবারে মানে নেপালে আসছি। তো এখানে খুবই সুন্দর, কি বাইরের থেকে খুবই সুন্দর ছোটো ছোটো মানে ছোটো ছোটো ডিজাইন করা।
সামনে ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো যাই হোক ফোন বাইরে রেখে গেছিলাম। তো এখন পূজা টুজা হয়ে গেছে করা, তখন ফটো টটো তুলে তারপর আবার বাড়ির জন্য রওনা দিব। মেন কথা কি ক্যামেরাটাই অ্যালাউ ছিল না।
মন্দিরে পুজো দিয়ে খুবই ভালো লাগলো। আর শুধু এতটুকুই মনে একটু ইয়ে লাগলো যে দর্শন করাতে পারলাম না, ভিডিওটা ভিতরে বানাতে পারলাম না, করতে পারলাম না ভিডিওটা। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করে নিরামিষ খেয়ে, আর ট্রেনের জন্য অনেকক্ষণ মানে তখন ভিডিও করা হয়নি, অনেকক্ষণ ওয়েট করতে ট্রেন আসেনি, পরে বাসে করে আসতে হয়েছে বাড়িতে। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করে নিরামিষ। তো ব্লগটা আমি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুল না কিন্তু।